পরের দিন আমরা দেখি ডিউকে তার পদ থেকে বরখাস্ত করে নিচের পদে বদলি করে দেয়া হয়েছে। তখন চেং হুয়াংয়ের আঙ্কেল ডিউর কাছে যায় এবং বলে, আপনি যদি আমার সঙ্গ দেন তাহলে আমাদের দুজনেরই লাভ হবে। ডিউ বলে, হ্যাঁ চলুন, আমরা একসাথে ওডেটকে পথ থেকে সরিয়ে দেব। এদিকে ছোট্ট পাখিটা এসে ম্যাং ম্যাংকে সবকিছু জানিয়ে দেয়। ঠিক তখনই বাইরে এক ছেলে চিৎকার করে বলে, আমার মা মরছে, দয়া করে আমার মায়ের চিকিৎসা করে দিন। সেখানে যখনই ম্যাং ম্যাং যায় সে দেখে গ্রামের বেশিরভাগ মানুষেরই অবস্থা খুব খারাপ, তাদের সবার চিকেন পক্স হয়েছে। ম্যাং ম্যাং বলে, আমি সবাইকে চিকিৎসা করে দেব, বেশি সময় লাগবে না। এইদিকে এটা আঙ্কেলের চাল ছিল, সে মানুষগুলোর মাঝে চিকেন পক্স ছড়িয়ে দিয়েছিল যাতে এই রোগ ছড়িয়ে চেং হুয়াংয়ের হয়ে যায়। আর যদি একবার চেং হুয়াংয়ের হয়ে যায় তাহলে তাকে নজরবন্দি করে রাখা হবে। তাকে যদি নজরবন্দি করা হয় তখন ম্যাং ম্যাং তার সাথে দেখা করতে যাবে। এরপর দুজনই একসঙ্গে মারা যাবে। এইদিকে ম্যাং ম্যাং জানতে পারে চেং হুয়াংয়েরও চিকেন পক্স হয়েছে। তখন সে সেখানে যেতে চায়, কিন্তু চিকিৎসক তাকে থামিয়ে দেয়, বলে আপনি ভিতরে গেলে আপনিও অসুস্থ হয়ে যাবেন। ম্যাং ম্যাং তখন কাঁদতে থাকে, দয়া করে আমাকে যেতে দিন, ওর আমাকে দরকার। চিকিৎসক বাধা দিলে আঙ্কেল এসে বলে, তাকে যেতে দাও, সে শুধু রাজকুমারী না, এই দেশের মেডিকেল ডক্টরও। চেংহুয়াংকে সে যদি সুস্থ করে দিতে পারে সেটাই সবচেয়ে বড় আশীর্বাদ। কিন্তু আঙ্কেল ভেতরে ভেতরে খুব খুশি, কারণ তার চাল কাজে লেগেছিল। সে চাইছিল রোগ এত বাড়ুক যাতে কেউ বুঝতেই না পারে প্রকৃত দোষী কে। এরপর ম্যাং ম্যাং চেংহুয়াংয়ের কাছে গিয়ে বলে, তুমি ঠিক আছো তো? আমি চাইছিলাম তোমার চিকিৎসা করতে, কিন্তু মনে হচ্ছে তোমার জন্য আমার কাছে এমন কোনো চিকিৎসাই নেই যেটা তোমাকে বাঁচাতে পারবে। তখন বোঝা যাচ্ছিল কেউ একজন তাদের কথা লুকিয়ে শুনছিল। এরপর সে চলে গেলে ম্যাং ম্যাং বলে, চেং হুয়াং উঠে যাও, এখন সবকিছু পরিষ্কার হয়ে গেছে। এইদিকে জানা যায় আঙ্কেল সেই লোকটাকে সেখানে পাঠিয়েছিল চেং হুয়াংয়ের শারীরিক অবস্থা কেমন সেটা জানার জন্য। যখনই সে শুনতে পারে যে চেং হুয়াং আর বেশি সময় বাঁচবে না, সে বলে, বাহা, ভালো খবর দিয়েছ। এইদিকে আমরা দেখি এই পুরো চালটা ম্যাজিস্ট্রেটের ছিল, আর চেং হুয়াং এবং ম্যাং ম্যাং ওর সঙ্গে ছিল। ম্যাজিস্ট্রেট বলে, আমার ছেলে তোমাকে মরে যেতে দেখতে চায় তাই না? তাই আমরা কিছু অভিনয় করব। চেং হুয়াং বলে, দাদাজি আপনি চিন্তা করবেন না। দাদাজি বলে, আমি চিন্তা করছি না, তোমাকে বাঁচিয়ে রাখতে আমি সবকিছু করতে রাজি আছি। এই কারণেই তারা নাটক করছিল। তারা বলে, আমরা তো খুব ভালোই অভিনয় করলাম। এরপর আঙ্কেল যায় ম্যাজিস্ট্রেটের কাছে, বলে, বাবা আমাদের মনে হচ্ছে না আমরা চেংহুয়ানকে বাঁচাতে পারবো, আর তার চিন্তায় চিন্তায় আপনার অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে, তাই আমার মনে হচ্ছে আপনাকে পরবর্তী ম্যাজিস্ট্রেটের নাম ঘোষণা করা উচিত। সেও বলে, হ্যাঁ আমারও মনে হচ্ছে খুব দ্রুতই পরবর্তী ম্যাজিস্ট্রেটের নাম ঘোষণা করা উচিত।